ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু যারা ওপরে করে কোন সাম্প্রদায়িক নাম করে কোনো কিছু করা হয়নি কিন্তু আমরা যখন পাহাড়ের কথা বলবো তখন আমরা দেখতে পাই যে একজন চোরের একটা চোরকে হত্যার মধ্য দিয়ে যেখানে শুধুমাত্র কোনো পাহাড়ি জনগোষ্ঠী ছিল না এবং বরং সবাই ছিল এবং যার আসামি ছিল সে সময়কালীন মানে যারা আসামি ছিল তাদের কিন্তু পাহাড়ি কোনো জনগোষ্ঠীর কথা ছিল না কিন্তু মানুষ হিসেবে যদি আপনি এই ভিডিওটা দেখতে পারেন তাহলে আমার কাছে মনে হয় যে আপনি একদম নিশংসতার চূড়ান্ত পর্যায়ে আছেন একজন মানুষকে এই সময়ে এভাবে যদি আপনি পিটিয়ে ফেলতে পারেন মেরে ফেলতে পারেন এবং সেখানে প্রশাসন যদি নিচ্ছুক থাকে তাহলে আমার এই দেশের প্রশাসনিক ব্যবস্থা বিচার ব্যবস্থার উপরে কোনো ধরনের কি বলবো আস্থা থাকে না এবং সেই সাথে আমরা দেখেছিলাম যে শাসক বাহিনীর গুলিতে কিভাবে জুনান চাকমা জুনান হত্যা করা হয়েছিল দেয়া হয়েছিল এখন আমার আমার যে প্রশ্ন আমার যে দাবি দেওয়া যে শুধুমাত্র সাম্প্রদায়িকতার নাম করে কোনো একজন একজন মানুষকে যদি এইভাবে মেরে ফেলে দেওয়া যায় কোনো ধরনের বিচার ব্যবস্থা না হওয়া পর্যন্ত এক বছর পূর্ণ করে ফেলা যায় তাহলে এই দেশে সরকার কি করছে আমাদের জন্য তার জনগণের জন্য কি করছে আমি এখানে বলছি যে যে কোনো এবং এই যে আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি যে আহ চোখে যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের বিচার ব্যবস্থা কতটুকু সেটা জানতে চাই আমরা সময় দেখেছি যে বাংলাদেশে বিভিন্ন ধরনের মত তৈরি হয় বিভিন্ন ধরনের বিচার আমি চাই আমি এই বিচার ব্যবস্থার কাছে এইটা জানতে চাই যে এই চারজনকে হত্যার